এক লক্ষ পনেরো হাজার এই এক জোড়া শাহিওয়াল। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ আঠাশে জুলাই রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর শাহিওয়াল সিন্ধি বকনা বাছুরের দাম জানাবো। বাজারে বকনা বাছুরের দাম কেমন যাচ্ছে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আমরা কথা বলবো আজকের বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে, কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাতে ভুলবেন না। অনেক সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে আজকের বাজারে। সর্বপ্রথম শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
পঁচাশি,
পঁচাশি হাজার চাচ্ছেন। অনেক সুন্দর একটা বাচ্চা, একটু দেখেন তো গরু থাকে, আপনি একটু গরুটা লুজ দেন। পঁচাশি পঁচাশি চাইছেন, কত বলে বাজারে?
আটষট্টি, সত্তর,
আটষট্টি সত্তর বলে। বেচা বিক্রি কত? আপনি সত্তরের উপরে।
সত্তরের উপরে।
দর্শক সত্তর হাজারের উপরে। অনেক সুন্দর একটি বকনা বাচ্চা, শাহিওয়াল না সিন্ধি? সিন্ধি, সিন্ধি ওনার জাত কথা ঠিক আছে, আর আপনি বলছেন শাহিওয়াল। দর্শক সিন্ধি একটি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে বকনা বাছুরের দাম জানাবো। বাজারে অনেক সুন্দর সুন্দর বাছুর আছে, আপনাদেরকে দাপে দাপে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? পঁচাশি চাইছেন। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম। এটা শাহিওয়াল, অনেক সুন্দর নাভি গলা কম্বল। কত বলছে বাজারে? সত্তর বাহাত্তর বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন? আটাত্তর হাজার বলে দিচ্ছেন। বাচ্চাটা কোয়ালিটি সম্পন্ন, আটাত্তর হাজার হলে বেচা বিক্রি করবে আজকের চন্ডিমুড়া হাটে। আমরা অবশ্যই দাপে দাপে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহিওয়ালটা কোথা থেকে নিয়ে আসছেন? বাড়ি থেকে নিয়ে আসছেন। দর্শক অনেক সুন্দর একটা শাহিওয়াল, একটু নাভি গলা কম্বল একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। দেখি দাম তো চলছে এক লাখ পাঁচ চাওয়া দাম। দর্শক এক লক্ষ পাঁচ চাওয়া দাম।
নব্বই ভেঙ্গেও বেশি না, গোটা মূল্য না মিয়া, কিতে মূল্য নাকি
কত বলছেন? আশি আশি আশি। দর্শক আশি হাজার বলে, একশো পাঁচ চাওয়া দাম, আশি হাজার বলে চন্ডিমুড়া হাটে। ভাই চালানো গরু না ঘরের গরু? আচ্ছা আচ্ছা ঘরের গরু, চালানো গরু না। আমরা একটু দেখবো, কথা বলে দেখি দাপে দাপে আরো কিছু গরুর দাম জানায়। অনেক মানুষের জামজট।
পঁচানব্বই
পঁচানব্বই বলে দিচ্ছে, কাস্টমার আশি হাজার বলে। পঁচানব্বই এবং আশি হাজার, খুব সুন্দর দাম দর হচ্ছে চন্ডিমুড়া বাজারে। ওই তো আরো কাস্টমার আসছে, একশো পাঁচ চাওয়া। আমরা দেখি আরো একটি গরুর দাম জানা। ভাই কেমন আছেন? ভালো আছেন? খুব সুন্দর লাল শাহিওয়াল একদম। এখানে জায়গা স্বল্পতার জন্য আসলে পুরো গরুটাই পিছনে গিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ বাজারে প্রচুর পরিমাণে মানুষ। ভাই কত চাইছিলেন?
একশো দশ।
একশো দশ। কত বলে বাজারে? আটাত্তর পঁচাত্তর বলে। এগুলা কত মাস পরে হিটে আসবে ভাই? চলে আসছে। বেচা বিক্রি কত বলে দিছেন? পঁচাশি বলে দিছেন। পঁচাশি হাজার বলে দিচ্ছে চন্ডিপুরা বাজারে। অনেক সুন্দর বাচ্চা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন এটা? বরুড়া থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই কত বলছিল শেষ পর্যন্ত?
আশি বলছে, আমি পঁচানব্বই বলে দিচ্ছি।
আশি। আপনি কত বলে দিচ্ছেন? পঁচানব্বই। আশি এবং পঁচানব্বই এই গরুটা। ধন্যবাদ ভাই। আমরা দেখি দাফে দাফে এদিকে অনেক গরু আছে, ব্রাজিল এবং আর্জেন্টিনার সাপোর্টার। কি অবস্থা? ভালো আছো? কয়টা নিয়ে আইছো?
গরু আছে উনিশটা,
উনিশটা। আজকের বাজারে কয়টা?
আজকে বাজারে আনছি উনিশটা।
যাত্রা হয়েছে? যাত্রা হয়েছে?
যাত্রা নয় না হইব।
হবে হবে হবে। আচ্ছা আচ্ছা, যাক আমরা কিছু বাছুরের দাম জানাই। এটা কত চাইছো ভাইয়া?
এটা দাম
পঁচানব্বই। পঁচাশি পড়বে। এটা কি শাহিওয়াল? ও মাশাল্লাহ। জায়গা স্বল্পতার জন্য দেখানো সম্ভব হচ্ছে না। নাভি গলা কম্বল অনেক সুন্দর, অনেক সুন্দর শাহিওয়াল। এগুলা দর্শক দেখি আমরা, ওনারা দাম তো চলছে। ভালো আছেন? জি জি আলহামদুলিল্লাহ। কোনটা গরু কোনটা? একশো? আচ্ছা একশো পাঁচ পঁচানব্বই পরে বলে দিচ্ছেন। দর্শক এখানে অনেক সুন্দর সুন্দর বাছুর আছে, গরু খুলে দেখার জন্য বলতেছে। কথা বলেন আমরা শুনি। সত্তর, প্রথম দাম সত্তর। আগে একটু গরুটা দেখাই তাহলে আপনাদেরকে আইডিয়া দিতে পারবো। প্রথম দাম সত্তর কাস্টমার বলছেন এই গরুটা। দুই নম্বরটা। বাজার মাত্রই শুরু। প্রতি সপ্তাহে রবিবারে সকাল দশটা থেকে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত বাজার থাকে এবং জমজমাট ভাবে জমে বারোটার দিকে। জি ভালো, ভালো আছেন? আমরা দেখি গরু দেখানোর চেষ্টা চলছে, গরু হাঁটায়া দেখতেছে গরু কি অবস্থা, তারপর দাম তো চূড়ান্ত হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
পালার জন্য আঙ্কেল, পালার জন্য। আচ্ছা আচ্ছা, পালার জন্য। এই গরুটা পালার জন্য দেখতেছে কাস্টমার। আমরাও দেখবো, আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো, যেহেতু বাজার অনেক সুন্দর। পঁচাশি
বেচা দাম
পঁচাশি আপনি বলছেন পঁয়ষট্টি। দর্শক এটা বলছে পঁয়ষট্টি, দ্বিতীয় নম্বর বাছুরটা। এগুলো কোন জায়গার মাল ভাইয়া?
এ আরিসা ভাবনা,
আর এসে তো মানিকগঞ্জে।
এ আরিসা ভারে ভাবনা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর বাচ্চা এগুলা। ওই দেখেন গরু বাজারে গরুর পাগলামি শুরু হয়ে গেছে। এটার দাম বলছে কেউ আজকে? পঁচাত্তর বলছে, পঁচাশি বলে দিচ্ছেন। মানুষের জন্য গরু দেখানো সম্ভব হচ্ছে না, দুঃখিত। চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে গরুগুলো দেখানোর জন্য, যেহেতু বাজার মাত্র শুরু, সবাই গরু নিয়ে আসছে মাত্র। আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাই। ভাই কত চাইছেন এটা? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার চাওয়া দাম এটা। বাবারে, দাঁড়ানো যাচ্ছে না এখানে। পঁচানব্বই কত বলে ভাই বাজারে? সত্তর বাহাত্তর। সত্তর বাহাত্তর বলে এটা, এই যে লালটা। আপনারা কত বলে দিচ্ছেন? পঁচাশি। পঁচাশি হাজার বলে দেওয়া হচ্ছে এই গরুটা। ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু গরু দেখাই, যেহেতু বাজার মাত্র শুরু হচ্ছে, এই মুহূর্তে সবাই গরু নিয়ে দাঁড়াচ্ছে। আপনারা দেখাইছি মনে হয়, এটা দেখাইছিলাম। কত চাইছেন এটা? পঁচাত্তর চাইছেন। পঁচাত্তর হাজার চাওয়া দাম এই গরুটা। কত বলে আঙ্কেল? ষাট বাষট্টি বলে। এটা দিবেন না? কত বলে দিচ্ছেন বেচা বিক্রি? একদম পঁয়ষট্টি হাজার। একদম পঁয়ষট্টি হাজার এই গরুটা। আচ্ছা আচ্ছা, একদম পঁয়ষট্টি হাজার। শাহিওয়াল। ঠিক আছে, চালাইয়া যান, আল্লাহ ভরসা। কেমন আছেন ভাই? ভালো আছেন? ফ্রিজিয়ান ক্রস নাকি? কত চাইছেন এটা? বাষট্টি। কত বলে? সাতচল্লিশ আটচল্লিশ বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার বলে দিচ্ছেন এই বাছুরটা। অনেক সুন্দর বাচ্চা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকে চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু বাছুরের দাম জানাই। মানুষের জমজমাট ভিড়ের ভিতরে দেখা যাচ্ছে না। ভালো আছেন?
বেলা বেলা গরু কিনতে আসি, চাইছিলাম এটা বেড়া চা হাসত্তর হাজার কেন কিনতাম যে আমি কইছি পঞ্চাশ,
আলহামদুলিল্লাহ। গরু কিনতে এসেছেন নাকি? কোনটা চাইছেন? এটা চাইছেন? পঁচাত্তর চাইছে। আপনি কত বলছেন? উনি তো চাইতে পারে গরুর মালিক উনি।
আমি পঞ্চাশ কইছি।
পঞ্চাশ বলছেন এটা নাকি?
হ্যাঁ, এটা বাংলা রে তো ভাই।
পঞ্চাশ বলছেন। দেশি নাকি?
হ্যাঁ দেশি দেশি দেখেন না,
না, শাহিওয়াল আছে, সিন্ধি শাহিওয়াল। নাভি আছে কিছু, সিন্ধি শাহিওয়াল।
বাউন্ন বেচবেন নি?
বাবান্ন।
বাউন্ন কেজি, বাউন্ন।
আচ্ছা, আস্তে আস্তে উঠতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
বিক্রি করতে হবে না, খরচ আছে না।
ব্যবসার জন্য।
হ্যাঁ, ব্যবসার জন্য বিশটা কিনছি, আরো দশটা কিনবো।
আচ্ছা আচ্ছা, বিশটা কিনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর দশটা কিনবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা।
দর্শক আমরা দেখি আজকের চন্ডিপুরা হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু বাছুর দেখাই। যেহেতু বাজারে সবাই গরু মাত্র নিয়ে আসছে, ওনারা সবাই দেখতেছে কিভাবে। আমরা একটু দেখি সুযোগ বুঝে কথা বলতে হবে, কারণ এখানে অনেক মানুষের ভিড়। আয় হায়, সব গরুর মেলা এখানে। আচ্ছা আচ্ছা, একটু সুযোগ দিয়ে। এই যেদিকে কিছু সুন্দর সুন্দর বাছুর আছে, একটু কথা বলি, জায়গাটাও ফ্রি আছে। হ্যাঁ, ভালো আছেন? জোড়া চাইছেন কত? জোড়া একশো তিরিশ। জোড়া কত বলে?
একশো পাঁচ, একশো ছয়,
একশো পাঁচ, এক লাখ ছয় বলে। বেচা কত বলে দিচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার। এই এক জোড়া শাহিওয়াল আজকের চন্ডিমুড়া বাজারে। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
ওয়ান টু থ্রি ফোর
সব একসাথে?
একসাথে।
আচ্ছা আচ্ছা, সব একসাথে। আলহামদুলিল্লাহ ভালো। আমরা দেখি আরো কিছু শাহিওয়াল গরুর দাম জানাই। এদিকে অনেক সুন্দর অনেক বড় একটি গরু দেখা যাচ্ছে। ভাই, এটা কি দাঁতছে নাকি? দুই দাঁত। কত চাইছিলেন? এক লাখ তিরিশ। কত বলে বাজারে?
লাখ ভাঙ্গা লাখ
লাখ ভেঙ্গা বলে। এক লাখ পাঁচ, লাখ ভেঙ্গা বলে। কত বলে দিচ্ছেন আপনি?
তো বলে দিছি তার আরে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা হিটে আসে না? আচ্ছা আচ্ছা, বাঞ্জা নাকি?
হিট হয়েছে না
আর না, দুটো যেহেতু দায়িত্ব গেছে তাহলে তো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা দেখি বাজারে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। কেমন বেচা বিক্রি শুরু হয়েছে? শুরু হয়েছে, আসবে অনেকদিন পর বাজার তো।
কাস্টমার একটু কমে আসবে।
এই বাছুরটা কত চাইছেন এই শাহিওয়ালটা?
সাইওয়ালটা চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ। এটা কত বলছে গো দাম দর?
দাম বলছে আশি বিরাশি,
আশি বিরাশি বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি বলে দিছি নব্বই।
নব্বই হাজার। নব্বই হাজার বলে দিচ্ছেন। খুব সুন্দর মানসম্মত একটি শাহিওয়াল। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আরো কিছু শাহিওয়াল বাছুরের দাম জানাই। এদিকে আরেকটি শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। কেমন আছেন? কত চাইছেন? পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে বাজারে?
ষাট পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ ষাট বলে। বেচা কত? পঁচাত্তর। দর্শক, বেচা পঁচাত্তর হাজার এই বাছুরটা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।